নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী Madan Guptar full panjika থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের 7 তারিখ এবং আগস্ট মাসের 24 তারিখ রবিবার। আজ সূর্যোদয় হবে 5টা 19 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 1 মিনিটে। আজ প্রতিপদ দিবা 11টা 23, অর্থাৎ আজ প্রতিপদ থাকবে দিন 11টা 23 মিনিট পর্যন্ত। পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকবে রাত্রি 2টা 45 মিনিট পর্যন্ত। শিব যোগ থাকবে দিন 2টা 19 মিনিট পর্যন্ত। ববকরণ থাকবে দিন 11টা 23 মিনিট পর্যন্ত, পরে বাল্যবকরণ রাত্রি 11টা 38 মিনিট পরে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী শুক্রের দশা থাকবে। রাত্রি 2টা 45 মিনিট পরে বিংশস্তরী রবির দশা থাকবে। মৃতে এক পাদদোষ, দিন 11টা 23 মিনিট পরে দ্বিপাদদোষ, রাত্রি 2টা 45 মিনিট পরে চতুষ্পাদদোষ। আজকের যোগিনী থাকবে পূর্বে দিন 11টা 23 মিনিট পরে উত্তরে। আজকের বারবেলাদি থাকবে 10টা 5 মিনিট পরে 1টা 15 মিনিট মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 1টা 5 মিনিট পরে 2টা 29 মিনিট মধ্যে। যাত্রা নাই, দিন 1টা 15 মিনিট পরে যাত্রা মধ্যম, পশ্চিমে নিষেধ। রাত্রি 2টা 45 মিনিট পরে যাত্রা শুভ, উত্তরে নিষেধ। আজকের শুভকর্ম দিন 10টা 5 মিনিট মধ্যে সীমন্তনয়ন, বিবিধ বা শ্রাদ্ধ, প্রতিপদের একদিষ্ট এবং দ্বিতীয়ার সপিগুণ। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিন 6টা 23 মিনিট মধ্যে ও 12টা 47 মিনিট গতে 1টা 37 মিনিট মধ্যে এবং রাত্রি 6টা 30 মিনিট পরে 7টা 16 মিনিট মধ্যে ও 11টা 57 মিনিট পরে 3টা 4 মিনিট মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে দিন 6টা 13 মিনিট পরে 9টা 30 মিনিট মধ্যে এবং রাত্রি 7টা 16 মিনিট পরে 8টা 50 মিনিট মধ্যে।
এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির অর্থলাভ, বৃষ রাশির আনন্দ, মিথুন রাশির যোগাযোগ, কর্কট রাশির নানা বাধা, সিংহ রাশির বন্ধুত্ব, কন্যা রাশির ক্ষতি, তুলা রাশির অশান্তি, বৃশ্চিক রাশির বন্ধুত্ব, ধনু রাশির সমস্যা, মকর রাশির লাভ, কুম্ভ রাশির লাভ, মীন রাশির স্বাস্থ্যহানি।